আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি ফেইথ ওভারসিজ থেকে। আজকে আমরা উপস্থিত হয়েছি ইন্ডিয়ার একটি সাকসেস হিস্ট্রি নিয়ে, যিনি রিসেন্টলি ইন্ডিয়ার ভিসা পেয়েছেন, দিব্য কুমার মন্ডল। কেমন আছেন?
ভালো আছে।
আপনি তো অলরেডি ইন্ডিয়ার ভিসা পেয়েছেন, তো আপনি ফেইথের সাথে কিভাবে কানেক্ট হলেন?
আমি ফেসবুক থেকে দেখা, আপনাদের পেজ দেখে আমার আগ্রহ জন্মায়। এরপর থেকে আমি এসে আমার পড়ার ইচ্ছা ছিল ইন্ডিয়াতে, ওই হিসাবে আমি ইন্ডিয়াতে অনেকবার গিয়েছি। ওই হিসাবে দেখে আমার ওইখানে স্টুডেন্টদের যে আচার ব্যবহার ওগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। এই সুবাদে আমি যেতে চাচ্ছি এবং পড়তে ইচ্ছুক।
তো আপনি কোন ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন? কোন স্কলারশিপ ছিল কি? এছাড়া কোন সাবজেক্ট আপনি পড়তে যাচ্ছেন?
আপনাদের মাধ্যমে, আপনাদের হাত ধরে আমি Chandigarh University পড়তে যাচ্ছি এবং ওইখানে বিএ অ্যাডভান্স এয়ারপোর্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়তে যাচ্ছি। 35% স্কলারশিপ দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আরও জীবনে যেন বড় হতে পারি, আপনাদের মাধ্যমে সাহায্যের হাত ধরে আমি আরও কিছু করতে চাই, আরও বড় হতে চাই।
আপনার তো মানুষ পড়ালেখা করতে যেতে চায় উন্নত কান্ট্রিগুলোতে, লাইক আপনার ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া, এসব কান্ট্রিগুলোতে। আপনি ওই কান্ট্রিগুলো বাদ দিয়ে কেন ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন?
আমি ওইগুলো যেতে পারতাম, আমি ওইখানে যাচ্ছি না কারণ আমার বাবা রিসেন্টলি করোনাতে মারা গিয়েছে, সে ডাক্তার ছিল। এখন আমি, আমার মা এখানে, ভাই এখানে, আমি দূরে দেশে গেলে 3 বছর থাকতে হবে, আর এইখানে ইন্ডিয়াতে গেলে আমি যখন তখন আসতে পারবো। যে পড়াশোনা শেষ হলো তুমি আসা যাওয়া করতে পারবো, যে এক্সাম ফার্স্ট সেমিস্টার শেষ হলো তুমি এসে পড়ো, এভাবে আমি পড়াশোনা চালিয়ে যেতে পারবো। আর দূরের দেশে গেলে আমি আসতে পারবো না, একবার শেষ করে তারপর আসতে হবে, এবং কস্টিংয়ের বিষয় আছে, এই জন্য আমি ইন্ডিয়াতে চয়েস করেছি।
তো বাংলাদেশে তো প্রচুর স্টুডেন্ট বিদেশে যাচ্ছে প্রতি বছর, আপনি অলরেডি যাচ্ছেন। আপনার মতো যারা বিদেশে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের সাজেশন থাকবে?
আমি একটা কথাই বলতে চাই যে ফেসবুক ওভারসিজে আসেন, আপনাদের এখানে অনেক হেল্প হবে, তারা খুবই হেল্পফুল। প্রথম থেকে শেষ পর্যন্তই চেষ্টা করবে, তারা বলেছে, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে।
আপনি তো অলরেডি ভিসা পেয়েছেন, আপনার সর্বশেষ অনুভূতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমি ফেথ ওভারসিজের মাধ্যমে আমি ভিসাটা পেয়েছি এবং শরীফুল ভাইকে খুবই ধন্যবাদ, তার মাধ্যমে তার গাইডলাইন ধরেই আমি সবকিছু করা হয়েছে।
কংগ্রেচুলেশনস, এবং আপনার ফিউচার অনেক ভালো হোক এই কামনা।